আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর যারা এখনও পেজটাকে ফলো দেননি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। তো সকাল সকাল উঠে নাস্তা বানাতে চলে আসলাম। চলে আসলাম বলতে রুটি বানানো ছিল ফ্রিজে নর্মাল আর কি। আমি এভাবে মানে রুটি বানিয়ে রাখি দু তিন দিনের জন্য, পরে সকালবেলা যা ভেজে খেতে খুবই সহজ হয় এবং সকালবেলা সব প্রতিদিন সকালে উঠে কষ্ট করতে হয় না। তো সবগুলো আমি রেডি করে নিচ্ছি। সব সকাল নাস্তাগুলো রেডি করে নিলাম, তরমুজটা কেটে নিলাম, আর হলো একটু মুরগির মাংস ছিল সেটা গরম করে নিয়েছি, আর একটু রুটি। আর সুপ্রভা পড়তে বসছিল, পরোটা শেষ করে ওকে নাস্তা করে দিলাম। এর মধ্যে চাটা আমার হয়ে গিয়েছে, কারণ সকালে যত কিছুই খাই চা না খেলে মনে হয় যে কি যেন খাইনি। আর যতই গরম হোক, যা যারা মানে যারা চা পছন্দ করেন কিন্তু লাগবেই চা খাওয়া তাদের, এটা তো বলার কিছু নেই। আর এভাবে রুটি দিয়ে কে কে চা খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুবই ভালো লাগে রুটি দিয়ে মানে ভিজে ভিজে চা খেতে। বিশেষ করে যখন আমি রেস্টুরেন্টে বা হোটেলে খেতে বসি তখন চা দিয়ে কিন্তু এভাবে নান রুটি ভিজে খেতে খুবই মজা লাগে আমার কাছে, দারুণ একটা মানে কি বলবো, খুব ভালো লাগে আমার কাছে এক কথায়। তো নাস্তা নাস্তা করে রান্না করতে চলে আসলাম দুপুরের জন্য। তো এই কাঁঠালের রেসিপিটা এর মধ্যে অনেকগুলি রেসিপি অনেকভাবে দেখিয়ে দিয়েছি। রেসিপি বলতে মানে কাঁঠাল কাটা হতে অনেক মানে ভিডিও আমি পোস্ট করে ফেলছি অলরেডি। তো কাঁঠালটাকে আমি ঝটপট কেটে নিলাম কীভাবে সেটা তো আমি পেজে দিয়ে দিয়েছি, ইউটিউবে দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা পেয়ে গেছেন আশা করি। তো আজকে আমি কাঁঠালগুলি আমি যেভাবে কেটে নিয়েছিলাম হাতে সুন্দর করে, মানে রান্নার যে তেল আছে, রান্নার যে কোনো তেল সুন্দর করে হাতে মেখে নিয়েছিলাম, আর বটিতেও মেখে নিয়েছিলাম। আর কাঁঠালটা একদম কচি ছিল, যার জন্য তেমন একটা কষ আমার হাতে লাগেনি, মানে একদম কচি বলতে একদম কচি ছিল। যদি মানে মাঝারি সাইজের হতো সেক্ষেত্রে অনেক বেশি কষ হয়। তার মধ্যে মনে হয়েছে কাঁঠালটা একটু কষ কমই ছিল আমার কাছে মনে হয়েছে। তারপর কাঁঠালে তো একটু কষ থাকবে, কষ না থাকলে তো কাঁঠাল কাকে বলে আর কি। তো কাঁঠাল আমার একটা সময় খুব অপছন্দ ছিল, ইদানিং খুবই ভালো লাগে কাঁঠাল খেতে আর কি। কাঁঠাল একটা সময় অপছন্দ ছিল বলতে আমি একটা সময় কাঁঠাল খেতেও পারতাম না, রান্না কাঁচা কাঁঠাল রান্না করে খেতে আমি জানতামও না, আর জানলেও আমি কখনো রান্না করে ওরকমভাবে কখনো খাওয়া হয়নি। তো খুব কষ্ট করে এই কাঁঠালটা আমি মানে ব্যবস্থা করেছি, এক এক বাগান থেকে একজনকে দিয়ে আনিয়েছি। তো অনেক দিন যাবত ইচ্ছা ছিল প্রতি মানে প্রতি বছরই কাঁঠাল একটা সিজন থাকে যে কাঁচা কাঁঠাল পাওয়া যায়, আর কদিন পর কিন্তু পেকে যাবে আর খাওয়াই যাবে না। তো ইদানিং মানে এই সময়টাই সবচেয়ে মানে পারফেক্ট সময় কাঁচা কাঁঠাল খাওয়ার। তো আমি কাঁঠাল কাঁচা মানে কাঁঠালটাকে সুন্দর করে মানে আমি আনার পর কিন্তু সব সাথে সাথে কাটিনি, আমি একদিন পরে কেটেছি, এই জন্য হয়তো বা কষ্ট একটু কম লাগছে। মানে এনে কেটে গাছটা কেটে একদিন দুদিন রাখলে ঘরে সেক্ষেত্রে কম মানে একটু শুকায় শুকায় আসে, মানে কাঁঠাল কষটা কম হয়। তা আমি একটা কাঠি দিয়ে, কাঠিগুলো হলো আইসক্রিমের কাঠি, আইসক্রিম বা ওই যে আমরা কদবেল খাই যে সেই কাঠিগুলো আমি রেখে দিয়েছিলাম। অনেক সময় দেখা যায় যে এই বাঁশের কাঠিগুলো অনেক সময় অনেক কাজে লাগে, এই জন্য আমি ফেলে দিই না, আজকে আমার কাজেই লেগে গেছে। একটা পেপার বিছাই নিয়েছিলাম যেন নিচে না লাগে, সুন্দর মতো আমি সবগুলো কেটে নিয়েছি। আর একটু লবণ আর হলুদ দিয়ে যা মানে আধা সিদ্ধ যেটা বলে আধা সিদ্ধ করে আমি নর্মালি রেখে দিব। তারপর যে ঝুড়া ঝুড়াগুলো ছিল মানে সেটা দিয়ে আমি কাবাবটা তৈরি করবো আজকে। মানে ঝুড়া ঝুড়া বলতে আমি দেখাচ্ছি কোনগুলো। তো হলুদটা হলুদ আর লবণ দিয়ে পানিটা আমি প্রথম কিন্তু একটু গরম করে নিয়েছি। যে তেল তেলটা ছিল বাড়তি তেলটা মানে নিয়েছিলাম কাঁঠাল কাটার সময়, সে তেলটাও আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের মধ্যে, যেন একদম কিন্তু কাঁঠা মানে কিছুই হয় না, পাতিলও কষ লাগেনি। মানে তেলটা দিলে কি বা পাতিলও কষটা লাগে না, হলুদ আর তেল দিলে পাতিলটা যেমন ছিল ঠিক সেরকমই আছে, দেখছেন। মানে কিছু জিনিস আছে প্রসেসটা জানা থাকলে না মানে যে কোনো জিনিস অনেক বেশি ইজি হয়। তো বয়েল করে নিয়ে আমি মানে জালি এভাবে জালিতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা করে এই ঝুড়াগুলো যে লাস্টে ঝুড়াগুলো ছিল সেই ঝুড়াগুলো আর কি এগুলো তো ফ্রিজে রাখলে ভালো লাগবে না, সেই যে ঝুড়াগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর যারা আপনারা ইচ্ছে করলে ব্লেন্ড না করতে চাইলে হাতে বেটে নিলে সবচেয়ে সুন্দর হয়, পাটায় পাটায় বাটলেও সুন্দর হয় আর ব্লেন্ড করে নিলে সুন্দর সুন্দর করে আমি ব্লেন্ড টেলেন্ড করে নিয়ে নিয়েছি। আর হলো এরপর যে একটু ময়দা, এক কাপ ময়দার মতো আমি মানে একটু হালকা ভেজে নিয়েছি। কেন নিলাম সেটা আমি বলছি। তো এই বাটিতে আমার ছোটো হয়ে যাবে, এই জন্য বাটিটা আমি চেঞ্জ করে নিলাম, যেহেতু এখানে আরও অনেক মশলা যাবে, অনেক কিছু যাবে এটার মধ্যে, যার জন্য আমি সব ই করে নিলাম, বাটিটা চেঞ্জ করে নিলাম। আর এই পর্যায়ে মানে একদম মিশ করে বেটে নিয়েছি আমি, মানে বোঝার কোনো কাজ নেই এটা কাঁঠাল নাকি। তো এক পিস পাউরুটি আমি দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা ছিল সেটা আমার বানানো ছিল, সেখান থেকে আমি মনে হয় হাফ কাপের মতো, হাফ কাপ বা একটু বেশি হবে, বেশি কম হবে, তো সব পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। মানে যেমন ঝাল খাবো আর যা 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 পছন্দ যেমন পছন্দ ওইটাই। আর কাবাব মশলা দিয়ে দিলাম দুই চামচের মতন, যেহেতু অনেকগুলি হয়েছে আমার। আর জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে দারচিনি গুঁড়া, মোটামুটি আমার যতটুকু মনে হয়েছে সেগুলো দিতে হবে। আর চিলি ফ্লেক্স দিয়েছি, একটু ঝালটা বেশি খাবো সেজন্য। আর লবণ পরিমাণ মতো দিতে হবে, লবণ ছাড়া তো উপায়ই নেই, লবণ দিতে হবে। লবণ যায় যেমন খায়। আর একটু আদা রসুনের পেস্ট মানে দিতে হবে, আদা রসুনের পেস্টটা দিলে সুন্দর একটা ফ্লেভার। আর এই বিলাতি ধনিয়া পাতা ছিল গাছ থেকে একটু ছিঁড়ে তুলে নিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর কাঁচা মরিচ তো ইচ্ছা মতন দিতে পারেন, যা যেমন ঝাল খান। আর এক টুকরা লেবু সুন্দর করে আমি চিবিয়ে নিচ্ছি।
লেবুটা দিলে একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তো লেবু তো তো কাবাবে দিতেই হবে লেবু, এটা অনেকে দেয় না। আর নর্মাল যদি মনে করেন আপনি কিছুই দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে যে মশলাটা ঘরে মানে ঘরে থাকে সেই মশলাটা দিয়ে সুন্দর করে মেখে চোখে কাবাব বানিয়ে নেওয়া যায়। কাবাবটা হলো ঝাল মশলা সব নিজের ইচ্ছা মতন, আর কাবাব মশলাটা দিলেই হয়। তো আমি সুন্দর করে মেখে নিলাম। এর মধ্যে দেখেন একদম মানে মানে নরম নরম হয়ে গিয়েছে। তো <clears throat> এখন বলছি ময়দাটা আমি কেন গরম একটু টেলে নিয়েছি যেন গন্ধটা না আসে কাবাবের মধ্যে। এই পর্যায়ে আমি ময়দাগুলি দিয়ে দেবো, সুন্দর করে মিক্স করে নেব এখন। আর এইভাবে একটু ময়দাটা যদি ভেজে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আর গন্ধ মানে ময়দার গন্ধটা লাগবে না, এই জন্য আমি ভেজে নিয়েছি। হাতে একটু ঘি মেখে নিয়ে সবগুলো আমি কাবাবের শেপগুলি দিয়ে নেব। আর ইচ্ছে করলে এই পর্যায়ে কিন্তু আপনারা কাবাবের শেপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন মানে করে রাখতে পারেন, অনেক দিন রেখে খাওয়া যাবে। যখন খাবেন শুধু ভেজে নিলে হবে। আর যদি মনে করেন না আমি কাবাবের শেপ দিয়ে রাখছেন না, তাহলে এভাবেই একটা ডিব্বা ভরে রেখে দিতে পারেন, পরে জাস্ট নামিয়ে কাবাবের শেপ দিয়ে ভেজে নিতে পারেন। মানে আপনি যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন। শুধু এগুলি মানে এই টিপসগুলো শুধু নতুনদের জন্য, যারা আমরা পুরাতন অনেকে যারা আছেন তাদের জন্য না। একসময় আমিও জানতাম না, এখন মোটামুটি করতে করতে সবাই শিখে গেছি। কেন যে কিছু কিছু জিনিস মনে হয় যে আমার আইডিয়া করে আমি অনেক কিছুই মানে নিজে নিজে করে ফেলি। অনেক সময় এখন তো কাউকে জিজ্ঞাসা করি না রান্না বাড়া, কারণ কিছু জিনিস দেখা যায় যে মানে রান্না করতে করতে একটা আইডিয়া চলে আসে সবার ক্ষেত্রে, সব মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে যায় আমার মনে হয়। কারণ রান্না জিনিসটা যে মেয়েরা রান্না ঘরে রান্না করে সামলায় সেই মেয়েদের রান্না সম্বন্ধে কিছু বলার নাই আমার মনে হয় আর কি। এখন যদি নতুন যারা আছেন শুধু তারা অনেক কিছু অনেক টিপস ফলো করলেই মানে সহজ রান্নাগুলি, কঠিন রান্নাগুলো সহজ করে নিতে পারেন। এই জন্য কিছু কিছু টিপস কিছু জিনিস শেয়ার করা সবার সাথে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাই। আর যদি কারো না ভালো লাগে তাহলে ইগনোর করে যাবেন, আর ভালো লাগলে এটা লাইক শেয়ার করে দিবেন, আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর একটু জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তবে এক কথায় অসাধারণ একটা খাবার, যারা মানে খেয়েছে, যারা পছন্দ করেন যে কাঁঠালের তরকারি, কাঁঠালের জিনিস, তাদের কাছে অনেক বেশি প্রিয়। একটা সময় আমার এত প্রিয় ছিল না, এখন আমার কাছে খুবই ভালো লাগে খেতে। যাই হোক, কাঁঠালের এত প্রশংসা, কাঁঠালটা তো জাতীয় ফল, প্রশংসা না করলেই না, কাঁঠালের প্রশংসা করতেই হবে। পাকাটা সবাই পছন্দ করে খায়, কিন্তু কাঁঠাল কিন্তু কাঁচা কাঁঠাল এখনও অনেকে আছে মানে পছন্দ করে না বা খায়নি বা খাওয়ার সিস্টেমও জানে না। তো যারা একবার দুইবার খাবে তারাই বুঝতে পারবে কাঁচা কাঁঠাল খেতে কত স্বাদ এবং কত মজার হয়। তো যাই হোক, আমি সবগুলো সুন্দর করে ভেজে নিলাম, একে একে একদম মুচমুচ করে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিলে সবচেয়ে সুন্দর হয়, একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। মুচমুচ হলে তো বাচ্চারা অনেক পছন্দ করে, তাই না? আর এটা কিন্তু বিকেলে নাস্তা হিসাবে ইচ্ছে করলে মানে পাউরুটির ভিতরে স্যান্ডউইচ বানিয়ে খুব সহজে খাওয়া যাবে, খেতেও ভালো লাগবে।
তো আজকে পর্যন্তই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে রান্নার ভিডিওটি সবাই কমেন্টস করে জানাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।